কক্সবাজার চট্টগ্রাম দোহাজারী রেললাইন যেন এক বিনোদন কেন্দ্র। ঈদ ও নববর্ষ উপলক্ষে বিকালবেলায় চকরিয়ায় রেল স্টেশন সংলগ্ন দীর্ঘ 10 কিলোমিটার জুড়ে রেল লাইনে এলাকার নারী পুরুষ জমায়েত করে রেল বিটের উপর হাঁটা এবং পাশে মোবাইল নিয়ে সেলফি তোলা। অনেকেই মেয়েকে নিয়ে যাচ্ছেন পিতা, স্বামী, স্ত্রী, এমনকি সপরিবারও এক পলক দেখে আসছেন চকরিয়া রেল স্টেশন ও রেল সড়ক। চকরিয়া রেল স্টেশনে ঈদ পরবর্তী মানুষের জমায়েত সুযোগ বুঝে পার্শ্ববর্তী কয়েকজন ব্যক্তি বসিয়েছে ঝুপড়ি দোকান, বেচা বিক্রি করছে বিভিন্ন শুকনো খাবার। একইভাবে পার্শ্ববর্তী কয়েকজন মিলে একটি বসিয়েছিল দোলনা। দোলনাতে চড়তে গিয়ে এক তরুণীর গলায় ওড়না পেঁচিয়ে আহত হয়েছিল।
এখানে রেল স্টেশনে এখানে একটা দোলনা বসানো হয়েছিল। কারা বসেছে, কি রেল স্টেশন অনুমতি দিচ্ছে কিনা সেটা আমরা জানি না, বসিয়েছে। খবর পেয়েছি গলা ওড়না পেঁচিয়ে একজন নারী আহত হয়েছে, তাকে চট্টগ্রাম মেডিকেল কলেজে নিয়ে যাওয়া হয়েছে। হ্যাঁ, এ বিষয় সম্পর্কে আপনি কতটুকু জানেন?
না, ওই চট্টগ্রাম তো নিয়ে এখন না, ওই সরকারি হাসপাতালে নিছে। এখানে এই অল্প স্বল্প ওষুধ দিছে, ওষুধ দিয়ে ওই রোগীটা ভালো হয়েছে। আবার সকাল আমি বাড়িতে যাইয়া ওনার সাক্ষাৎ করে ওই কিছু খরচপাতি দিয়ে শেষ করে দিয়েছি।
মেয়েটার বাড়ি কোথায়?
মেয়েটার বাড়ি হলো দিদা চেয়ারম্যানের বাড়ি ওই স্কুলের পাশে।
কোনাখালী?
না, কোনাখালী না, চকরিয়া।
কোন জায়গায়?
ওই দিদা চেয়ারম্যানের বাড়ি নেই।
বাটাখালী?
বাটাখালী, বাটাখালী ওই।
মেয়ের নাম জানছেন?
মেয়ের নাম জানি না।
এ ঘটনার বিষয়ে চকরিয়া rail station master Farhad বিন জাফর থেকে মুঠোফোনে জানতে চাইলে তিনি বলেন, ঈদ উপলক্ষে স্পেশাল ট্রেন চালু করেছেন রেল কর্তৃপক্ষ। এমনকি চকরিয়া রেল স্টেশন থেকে লক্ষ টাকার টিকিটও বিক্রি করা হয়েছে। এখনও পর্যন্ত পুরো রেল স্টেশন নির্মাণকারী প্রতিষ্ঠান তমা গ্রুপ থেকে বুঝিয়ে নেওয়া হয়নি। কিভাবে এই দোলনাগুলো বসানো হয়েছে, একইভাবে ঝুপড়ি দোকানগুলোর বিষয় সম্পর্কে তিনি কোনো কিছু বলতে পারবেন না এবং হস্তক্ষেপও করার নেই। তিনি আরও বলেন, চেয়ারম্যানের মধ্যস্থতায় ওই ওড়না পেঁচানো আহত হওয়া নারীটির বিষয়টি সমাধানের হয়েছে বলে তিনি জানিয়েছেন। ঈদ পরবর্তী ও নববর্ষের প্রথম দিনে চকরিয়া রেল স্টেশন দেখতে আসা অনেকেই রেলে স্টেশন ঘুরে দেখে মুগ্ধতার কথা দৃষ্টিনন্দন রেল স্টেশন থেকে কক্সবাজার চট্টগ্রামে রেলে চড়ে যাওয়ার আগ্রহ প্রকাশ করেছেন।
আপনারা কি রেল স্টেশন দেখার জন্য আসছেন?
হ্যাঁ, হ্যাঁ ভাই।
তা এমনি রেলে কোথাও যাবেন না?
রেলে দেখি টিকিট পাইলে যাব।
আজকে তো পহেলা বৈশাখ, পহেলা বৈশাখে আপনার তো শিল্পী আছে, আমাদের শিল্পী। কেমন আছেন মামা? ভালো। আপনারাও রেল স্টেশন দেখার জন্য আসছেন?
রেল স্টেশন দেখার জন্য আসছি।
শিক্ষকের স্ত্রী।
হ্যাঁ, হ্যাঁ।
প্রিয় বৌদি, কেমন আছেন আপনি?
হ্যাঁ, ভালো।
পয়লা বৈশাখের শুভেচ্ছা। হ্যাঁ, আপনি রেল স্টেশন দেখার জন্য আসছেন। হ্যাঁ, সবাইকে নববর্ষ। তো আজকে রেল স্টেশন দেখে কেমন মনে হচ্ছে?
হ্যাঁ, খুব ভালো, অনেক মানুষের সমাগম, ভালো লাগছে, অনেক ভালো।
আপনারা তো স্থানীয়, সবসময় রেল স্টেশনের পাশে আপনাদের বসবাস, আপনারা এখানে থাকেন।
জি, জি।
তো এখানে ঈদ উপলক্ষে ঈদের স্পেশাল ট্রেন চালু করেছে রেল কর্তৃপক্ষ।
জি।
এই চকরিয়া থেকে রেল যাত্রীরা কেমন আসা যাওয়া করতেছে? এখানে দেখতেছি বিনোদন কেন্দ্রে পরিণত হয়েছে, এখানে হাজার হাজার মানুষ রেল লাইনে।
রেল লাইনও হাজার হাজার মাইল, রেলের মধ্যেও তো সিট দিতে পারতেছে না।
আপনার নামটা যদি বলতেন।
খলিলুর রহমান।
হ্যাঁ।
আর এই রেলের টিকিট যখন 18 তারিখ পর্যন্ত গেছে, অনলাইনে সব বুকিং হয়ে গেছে। তবে এই যাত্রীরা দাঁড়াইয়ে যাচ্ছে, কিন্তু সিট পাচ্ছে, টিকিট পাচ্ছে, যাত্রী দাঁড়াইয়ে যাচ্ছে।
টিকিট পাচ্ছে, আমার ছেলে
18 তারিখ পর্যন্ত এরা দাঁড়াইয়ে যাচ্ছে, বুকিং আছে।
রেল লাইন ও রেল স্টেশন নির্মাণকারী প্রতিষ্ঠান তমা গ্রুপের চকরিয়ায় পরিচালক রাসেল চৌধুরী থেকে জানতে চাইলে তিনি বলেন, ওড়না পেঁচিয়ে নারী আহতের ঘটনাটি তিনি জানেন না এবং রেল স্টেশনে ঝুপড়ি দোকান ও অন্যান্য যে দোকানগুলো বসেছেন সে ব্যাপারে তিনি অবগত নয়। তেরা এখন পর্যন্ত ঈদের ছুটিতে রয়েছে, শুধুমাত্র সিকিউরিটি রয়েছে তাদের গ্রুপের। এ ব্যাপারে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে আলাপ আলোচনা করে বিষয়টি অবগত করবেন বলে তিনি জানিয়েছেন। ঈদ পরবর্তী ও পহেলা বৈশাখের দিন চকরিয়া রেল স্টেশন ও রেল বিটে হেঁটে ঘুরে দেখার জন্য এসেছিলেন চকরিয়া প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক লায়ন এম রায়হান চৌধুরী সহ সপরিবার। এ সময় তার বড় কন্যা বলেন।
আপনার নাম কি?
ফারিহা রায়হান জিনিয়া।
আপনার বাড়ি কোথায়?
এই তো চকরিয়া উপজেলা, এই আর কি, তাহিয়াঘোনা, চকরিয়া থানার পেছনে।
আপনি কোথায় পড়েন?
এই চিটাং হাজারীপুর ডিগ্রি কলেজ।
কিসে পড়েন?
ইন্টার সেকেন্ড ইয়ারে।
আপনার আব্বুর নাম কি?
এম রায়হান চৌধুরী।
সাংবাদিক বলবেন না?
হ্যাঁ, সাংবাদিক।
তো রেল স্টেশন, চকরিয়া রেল স্টেশন দেখার জন্য আসছেন, কেমন লাগছে?
অসাধারণ, অসাধারণ।
অসাধারণ।
হ্যাঁ।
কে কে আসছে সাথে?
সাথে আব্বু, আম্মু, ফ্যামিলি, আমার খালু।